নেতা বলবো, প্রাক্তন এমপি বলবো, না সাংবাদিক বলবো, কি বলবো?
জামিনের পরই সেন্ট্রাল গভর্নমেন্ট আমাকে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছিল।
কোট আনকোট একদম, যদি সারদা থেকে সব থেকে বেশি কেউ লাভবান হয়ে থাকেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সরকার।
তিনি আমাদের সুপ্রিমো, তিনি শেষ কথা।
কোথাও কি খারাপ লাগে, কোথাও কি দুঃখ আছে, না পাওয়া আছে?
দলেরই একটা চক্র যে ষড়যন্ত্রটা করেছিল আমি প্রথমে বুঝতে পারিনি।
জীবনের কিছুটা অংশ সাদা, কিছুটা অংশ কালো, কিছুটা অন্ধকার, কিছুটা আলো। এই মুহূর্তে সাদা কালো স্বীকারোক্তিতে আজকে আমাদের যিনি অতিথি, এক কথায় বলতে গেলে যিনি আমাদের স্টুডিওতে আর কিছুক্ষণের মধ্যেই এসে উপস্থিত হবেন, তার জীবনের অনেকটা অংশ কিন্তু মিলে যায় এই সাদা কালো রঙের সঙ্গে। সাদা কালো স্বীকারোক্তিতে আমি ডেকে নেব আমাদের আজকের বিশেষ অতিথি। কোনো রকম ভনিতা না করে সরাসরি নামটাই বলবো, নামটাই যথেষ্ট, কুণাল ঘোষ। প্রথমে যে প্রশ্নটা রাখবো আপনার কাছে, ডেজিগনেশনগুলো ম্যাটার করে, কিন্তু কি বলবো, তৃণমূল নেতা বলবো, প্রাক্তন এমপি বলবো, না সাংবাদিক বলবো, কি বলবো?
দেখুন, এটা তো একটা প্রয়োজন হয় কাজের ক্ষেত্রে, এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস আমাকে সাংসদ করেছিলেন, ফলে প্রাক্তন সাংসদ একটা সম্মানের নিশ্চয়ই ডেজিগনেশন, নিশ্চয়ই এগুলো তো আছে এবং থাকবে, এগুলো নিয়ে আমি গর্ব করি। কিন্তু পাশাপাশি আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমাকে যেন এইভাবে অন্তত লোকে মনে রাখেন যে আমি কাউকে ফোন করলে বলবো আমি কুণাল ঘোষ কথা বলছি। এটা কেউ উদ্ধত্ত ভাবতে পারে, কিন্তু তারপরে বা তার আগে যেন আমায় কিছু বলতে না হয়, আমি কুণাল ঘোষ কথা বলছি, এইটুকুই থাক।
কুণাল, আপনি এই মুহূর্তে কোনো পদে নেই, সাংসদ নন, বিধায়ক নন, মন্ত্রী নন, রাজ্য সম্পাদক সেই পদেও নেই, মুখপাত্র পদটাও আপনি নিজে ছেড়েছেন না দল ছাড়িয়েছে সেটা নিয়ে আমরা দেখেছি যে নানা টানাপোড়েন চলেছে। তারপরেও যার একটা কথায় রীতিমতো হেলে যায় কলকাতার রাজনৈতিক ময়দান, কেন, কি কারণ এর পেছনে?
না, আমি প্রথমে বলবো এই পদটার বিষয়টা আমি খুব গুরুত্ব দিয়ে দেখি না, কারণ আমার উপর মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী এবং আমাদের সেনাপতি সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা যে আস্থা রেখে কাজ করান, ফলে আমি কখন কোন পদে থাকি বা না থাকি, আমাকে যে অ্যাসাইনমেন্টটা দেওয়া হয় বা দেওয়া হবে আমি সেটা পুরোদস্তুর ঠিকঠাক পারফর্ম করতে চাই আমার দলের একজন সৈনিক হিসাবে। ফলে আমাদের এই যে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখটাই যেমন শেষ কথা, অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন সময় উপযোগী নেতৃত্বও দিচ্ছেন, কিন্তু যারা সেই দূর দূরান্তে গ্রামে শহরে কোথাও একটা বুথে দেয়াল লেখেন, ইলেকশনের এজেন্ট হয়ে বসেন, মিছিলে পতাকা কাঁধে হাঁটেন, এই সৈনিক যে বেসটা তৃণমূলের সম্পদ, আমি খুব চেষ্টা করি, আমি ছোটবেলা থেকে অ্যাক্টিভ রাজনীতিও যেহেতু করেছি, যে এনাদের সঙ্গে আমাকে নিজেকে রিলেট করে রাখতে। তাহলে না পদটা নিশ্চয়ই প্রয়োজন হয় কাজ করতে গেলে, কিন্তু খুব একটা ম্যাটার করে না। আমি তৃণমূল কংগ্রেসের যেটা লাইন হবে, তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দল যেটায় চাইছেন, আমি সেই লাইনে দলের যে যুক্তিগুলো, দলের যে বক্তব্য, দলের যে বার্তা, আমি সেইটা দেওয়ার চেষ্টা করি।
কুণালদা, একটা জিনিস খুব পরিচিত যে আপনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তারপরে তিন নম্বর ব্যক্তিটা দলে হচ্ছেন কুণাল ঘোষ। নির্বাচনের আগে একটা বিষয় অত্যন্ত মাথাচাড়া দিয়ে উঠেছিল, সেটা হচ্ছে আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খুব কাছের, এটা সর্বজনবিদিত রাজনৈতিক মহলে, এবং এই যে নবীন বনাম প্রবীণ যে দ্বন্দ্বটা, সেটা আপনাকে বলতে শোনা গিয়েছিল এবং কোট আনকোট এই কথাটাই বলা হচ্ছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা আপনাকে দিয়ে বলানো হচ্ছে। ভোটের পরে দেখলাম যে যখন সুকান্ত মজুমদার বনাম শুভেন্দু অধিকারী কে বেশি বড় রাজনীতিতে, সৌগত রায়ের সঙ্গে আপনার একটা দ্বন্দ্ব, আপনি বলছেন শুভেন্দু অধিকারী, সৌগত রায় বলছেন সুকান্ত মজুমদার, দ্বন্দ্বটা কি থেকেই গেল?
না, এরকম কোনো দ্বন্দ্ব নেই। আর একটা আমি কথা বলি, এই যেটা তিন চার পাঁচ এরকম কোনো বিষয় তৃণমূল কংগ্রেসে নেই। তৃণমূল কংগ্রেসে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের সুপ্রিমো, তিনিই শেষ কথা। পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক আর দলের দীর্ঘদিনের সভাপতি জন্মলগ্ন থেকে বর্ষিয়ান সুব্রত বক্সী। আর সবাই মিলে একটা পরিবার, যেমন পুরনোরা আছেন ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, কল্যাণ ব্যানার্জি থেকে শুরু করে আরো অনেকে রয়েছেন, সুদীপ বন্দ্যোপাধ্যায়, মানে শোভনদেব চট্টোপাধ্যায়, অনেকে রয়েছেন। আবার পরবর্তীকালে মানে কাজ করছেন, তারা উঠে আসছেন দ্রুত, অনেকে আছেন। ফলে এইভাবে এক দুই তিন বা সবসময় নবীন বনাম প্রবীণ দ্বন্দ্ব চলছে, এটা কিন্তু ঠিক নয়। মতের কোনো কোনো ইস্যুভিত্তিক তফাৎ হতে পারে, আবার কোনো কোনো ক্ষেত্রে মনে হতে পারে যে হয়তো ইনি এতদিন ধরে এই জায়গাটায় আছেন, ইনি এখানটায় আবার একটু বদল হলে ভালো হয়, বা আবার মানে বদল মানে কি, এই যতদিন এমএলএ, এমপি, কাউন্সিলর, জনপ্রতিনিধি, সেটাই কি দল? না, সংগঠনেও তো অনেকে কাজ করতে আসতে পারেন, সেটাও তো একটা বড় গুরুত্বপূর্ণ জায়গা। তবে যার যাই মত থাক, দিনের শেষে মমতা বন্দ্যোপাধ্যায় বা দল যে সিদ্ধান্তটা নেবে তারপর কিন্তু কোনো কথা হবে না, তারপর কোনো মতপার্থক্য নেই। একটা গণতান্ত্রিক দলে পাঁচটা আঙুল পাঁচটা কথা বলতে পারে, পাঁচটা মতামত থাকতে পারে, কিন্তু একবার একটা সিদ্ধান্ত হয়ে যাওয়ার পর তৃণমূল কংগ্রেস সেই সিদ্ধান্ত থেকে সরে না।
আপনি দলে ক্রাইসিস ম্যানেজার হিসেবে পরিচিত। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের আগে যখন রাজীব বন্দ্যোপাধ্যায় ছেড়ে দিলেন, বেরিয়ে চলে গেলেন তৃণমূল কংগ্রেস থেকে, শতাব্দী রায় প্রায় বেরিয়ে বিমানের টিকিট নিয়ে এয়ারপোর্টে ঢুকতে যাবেন যাবেন আপনি নিয়ে তাকে চলে গেলেন সোজা পার্টি অফিসে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে। আপনার যখন ক্রাইসিস হয়, এই যে পয়লা মে আপনাকে চিঠি যেটা আপনি বলছেন যে আপনি পাননি, তার আগে সুব্রত বক্সী আপনাকে শোকজ লেটার পাঠিয়েছিল যে কেন আপনাকে শৃঙ্খলা ভঙ্গের আপনাকে অভিযুক্ত করা হবে না, এরকম একাধিক বিষয় উঠে এসেছিল সেই ক্রাইসিসে।
আমাকে মাননীয় সভাপতি যে চিঠিটি পাঠিয়েছিলেন, আমি সেই চিঠি পড়ার পর আমি আমার উত্তর আমার সভাপতিকে পাঠিয়ে দিয়েছি। তারপর তিনি আর কিছু কমিউনিকেট করেননি, ফলে আমি ধরে নিচ্ছি চ্যাপ্টার ক্লোজড।
কিন্তু আপনার ক্রাইসিসে আপনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কতটা আপনার পাশে থাকেন তিনি?
দেখুন, আমি এইটুকু বলতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদন এবং আশীর্বাদ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থন ও পৃষ্ঠপোষকতা, এগুলো থাকে বলেই তো আমি মন খুলে চুটিয়ে দলটা করতে পারি, রাজনীতি করতে পারি, বিভিন্ন অ্যাসাইনমেন্ট আমার কাছে আসে।
হুম,
আমি এটা মনে করি বা স্বীকার করছি যে কাজ করতে গিয়ে দশটা কাজ করতে গেলে আটটা হয়তো আমি, নটা হয়তো আমি ঠিকঠাক একদম দলের লাইনে করি, একটা হয়তো আমার একটু আমার দিক থেকে যেটাকে ঠিক মনে হয় সেটা আবার দলের চোখে ঠিক নাও মনে হতে পারে এবং সেটাকে আমার মান্যতা দেওয়া উচিত, কারণ আমি দলের শৃঙ্খলাবদ্ধ সৈনিক। কিন্তু তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাকে কাজের সুযোগ দেন, তো ফলে আমি তো ধরেই নিই যে আমি দিদি এবং অভিষেক এই দুজনেরই একটা রক্ষা কবচ আমার সঙ্গে, না সেতু নয়, দুজনেরই একটা রক্ষা কবচ আমার সঙ্গে থেকেই যায়।
সেতু সেতু বেশ, এই জায়গাটাতেই জিজ্ঞেস করব, দু হাজার তেরো দু হাজার তেরো সালের তেইশে নভেম্বর থেকে দু হাজার ষোলো সালের পাঁচই অক্টোবর, এই সময়টাতেই রক্ষা কবচটা কি ছিল?
এই সময়টাই রক্ষা কবচটা ছিল না, এই সময়টা রক্ষা কবচ ছিল না। জীবনের এক একটা ফেজ থাকে এবং সেই ফেজে আমাকে কারাবাস করতে হয়েছে, আমায় গ্রেফতার হতে হয়েছে এবং দলেরই একটা অংশ, একটা চক্র, কিছুটা দলের কয়েকজন, কিছুটা দলের বাইরের, তারা মিলে যে ষড়যন্ত্রটা করেছিল আমি প্রথমে বুঝতে পারিনি। আমার জ্ঞানত কোনো অপরাধ ছিল না, আমি মাথা উঁচু করে আইনের লড়াই এখনো লড়ে যাচ্ছি, কিন্তু সেই সময়টা আমি কোনো রক্ষা কবচ পাইনি। আমার ঘনিষ্ঠ বৃত্তের কয়েকজন, তারাও তখন খুব বিড়ম্বনায় খুব বিব্রত ছিলেন। তারা অনেকে পেশাতেও আছেন, অনেকে পাড়ার, অনেকে কিন্তু তারাই কার্যত এই সময়টা আমাকে আগলে রেখেছেন এবং এই বন্দি দশায় খারাপ সময়ে খুব ভালো লোক চেনা যায়। আমার দলেরও অনেকে হয়তো প্রকাশ্যে আমাকে কিছু সমর্থন করতে পারেননি, কিন্তু তারা আমার প্রতি সহানুভূতিশীল ছিলেন। আমি সেই বার্তা পেয়েছি, আমি সেই খবর পেয়েছি। আমার আমার মানে এক খুব নির্ভরযোগ্য এক ব্যক্তি আছেন, তিনি আমাকে জানিয়েছিলেন যে আমার দলের অন্যতম এক শীর্ষ নেতা, আমি নাম এখানে বলছি না, একটা ভুল বোঝাবুঝি যাতে না হয়, আমি গ্রেফতার হওয়ার পরের দিন থেকে তিনি বলেছেন এটা হলো কি করে, কেন এটা হলো না। তো সেগুলো আমি পরবর্তীকালে সমস্তটা জানতে পারছি। আর সত্যি কথা বলতে কি, এই বন্দি দশায় পুলিশের একাংশ, কারা রক্ষী, জেল অফিসারদের একাংশ এবং বন্দীদের একাংশ, তারা যেভাবে আমাকে আগলে রেখেছেন, আমাকে পাশে দাঁড়িয়েছেন, এটা আমি বলবো না।
বেশ, এই যে এরপরে আপনি যখন দু হাজার ষোলো সালে সেখান থেকে বেরিয়ে এলেন, তারপর আস্তে আস্তে আবার আপনার একটা কাম ব্যাক হলো তৃণমূল কংগ্রেসে।
দেখুন, আমার জামিনের পরই সেন্ট্রাল গভর্নমেন্ট আমাকে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছিল টেলিফোন অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যানের। আর সেই সময়টা তো আমার অন্য কিছু ছিল না, আমি কার্যত গৃহবন্দী, তো আমার খুব দরকারও ছিল একটা পরিচয়ের, একটা প্ল্যাটফর্মের কাজের, কিন্তু আমি সেটা গ্রহণ করিনি, কারণ আমি কোথাও দেখাতে চাইনি একটা ভুল বার্তাও যাক যে আমি এখানে কোনো একটা অংশের প্রতি অভিমানে, আমার দলের প্রতি অভিমানে আমি কেন্দ্রের কোনো শক্তির মিনিমাম তাদের সাহায্য নিচ্ছি বা তাদের কোনো প্ল্যাটফর্মকে ব্যবহার করছি, আমি এই বার্তাটা চাইনি। আমার ক্ষোভ আমার দলেরই কারুর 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 বিরুদ্ধে ছিল বা অভিমান, কিন্তু তার মানে এই নয় যে তৃণমূল কংগ্রেসটা আমার পরিবার নয়। আমি তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক। মমতা বন্দ্যোপাধ্যায় আমার দিদির মতো, তার সঙ্গে বিভিন্ন সময় আমি এমন কিছু সময় কাটিয়েছি, এমন কিছু মুহূর্ত কাটিয়েছি, এতটা কাছ থেকে দেখার সুযোগ হয়েছে যে তারপরে যত গ্যাপই হোক সেই স্মৃতিগুলো থাকলে না তৃণমূল কংগ্রেসের বাইরে যাওয়ার কথাটা ভেবে উঠতে পারি না।
হুম কিন্তু কুণালদা, ছবিগুলো আমাদের চোখের সামনে এখনো জল জল করছে যে আপনি কিছু বলার চেষ্টা করছেন, টিন পেটানো হচ্ছে, প্রিজন ভ্যান পেটানো হচ্ছে, পুলিশ আপনার কথা শুনতে দিচ্ছে না। এমনকি আপনার একটা বক্তব্য সেই সময় আমরা শুনেছিলাম যে কোট আনকোট একদম, যদি সারদা থেকে সব থেকে বেশি কেউ লাভবান হয়ে থাকেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সরকার, এই কথা আপনিই বলেছেন। এবং আপনি এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের একটা গুরুত্বপূর্ণ নেতা, আপনি যতই মুখে বলুন আপনি আমি কর্মী, কিন্তু আপনি জানেন, আমরা সবাই জানি আপনি কতটা গুরুত্বপূর্ণ দলে। এই জায়গাটায় আবার আসলেন কিভাবে, বিরোধটা মিটলো কিভাবে?
দেখুন, বিরোধ মেটার ব্যাপার না, আমি তো কোনোদিন দল ছেড়ে যাইনি, আমি কেউ কোনোদিন, আমি আমার ক্ষোভ জানিয়েছি। আমাকে আমি গ্রেফতার হওয়ার পর আমি তার কারণ সে সময়টা আমি বন্দী ছিলাম, আমি বন্দী ছিলাম, আমাকে অন্যায়ভাবে বন্দী করে মামলার পর মামলা দেওয়া হয়েছে এবং আমার দলেরই তখনকার, পরবর্তীকালে কেউ বিজেপিতে গেছেন, ফিরে এসছেন, নানা রকম ব্যাপার আছে, তারা আমাকে কিছু সমানে ইনপুট দিতে থাকেন যে তোমাকে বের করা যেত কিন্তু অমুক এই করেছে, তমুক এই করেছে।
কিন্তু এইভাবে আসছে কুণালদা?
আমি তো কথা বলতে পারছি না, আমার কোনো ঘনিষ্ঠ তার কাছে হয়তো কথা বলছেন, সেগুলোর একটা আবেগের আউটবাস্ট হচ্ছে। তার কারণ হচ্ছে আমি বন্দি, আমি তো নিজের হয়ে সব মানে আমি তো তখন তো আমি জেলের বাইরেও নই, আমি তো হয় থানার থানা মানে পুলিশ কাস্টাডি অথবা জেল কাস্টাডি, এই ফেজটা চলছে। লক্ষ্য করে দেখবেন যখন আমার জামিনটা হয়ে গেল, যখন আমি সকলের সঙ্গে মিশে আরো অনেক তথ্য সংগ্রহ করার একটা সুযোগ এলো, সত্যি মিথ্যেটা যাচাই করার সুযোগ এলো, তারপর থেকে কিন্তু কোর্টে আমি তো নিজেই কথা বলতাম। আমি তো বহুদিন আমার আইনজীবী অয়ন চক্রবর্তী যেমন সওয়াল করেন, বহুদিন কোর্টে আমি সওয়াল করি। ফলে যখন আমি বিচারপতির কাছেই সমস্তটা বলতে পারছি, বিচারকের কাছেই সমস্তটা বলতে পারছি, তখন আমি বাইরে আর সিন ক্রিয়েট করবো কেন? সেই জন্য আমি বাইরে বলি না। আমাকে দলও যেমন কখনো বলেনি পূর্ব মেদিনীপুর থেকে দাঁড়াতে, আমিও পূর্ব মেদিনীপুরের নেতাদের, সিনিয়র নেতাদের জিজ্ঞাসা করবেন, কুণাল ঘোষ পরিষ্কার জানিয়ে দিয়েছিল আমি কিন্তু ভোটে দাঁড়াতে আসিনি, আমি পার্টির যাতে রেজাল্ট ভালো হয়, সেন্সিটিভ জেলা, আমি সেই কাজটা করতে এসেছি। এবং জেলা পরিষদ পূর্ব মেদিনীপুর তৃণমূল কংগ্রেসের হাতেই আছে, তো ফলে আমার প্রার্থী হওয়া না হওয়ার কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা,
নম্বর রইল উত্তর কলকাতা, প্রার্থীর বিষয় না, সুদীপদার সঙ্গে আমার একটা অত্যন্ত পুরনো এবং অত্যন্ত ভালো সম্পর্ক। কোনো জায়গায় দাঁড়িয়ে সেই জায়গাটা একটা বিকল্প প্রস্তাব ছিল, কারণ সুদীপদা অনেক দিন অনেক দিন সিনিয়র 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 অনেক দিন তো, কিন্তু যখন মমতা বন্দ্যোপাধ্যায় একটা সিদ্ধান্ত নিলেন, দল একটা,
কিন্তু আপনাকেই বলতে শুনেছি একটা উত্তর কলকাতায় জেলা কমিটি নেই, একটা পার্টি অফিস নেই, কেউ দেখা করতে গেলে বলেন যে দাদা বাড়িতে নেই, অথচ ভেতরে গলা শোনা যায়।
দেখুন আমি সেগুলোর কোনো পুনরাবৃত্তি ঘটাচ্ছি না, কিন্তু কোনো কোনো বিষয় ছিল যেটা দলের মধ্যে জানানো হয়েছে, দল সেটা জানেন। আবার সুদীপদাও পুরনো নেতা শুধু নন, একটা জিনিস মনে রাখতে হবে, যখন তৃণমূল কংগ্রেস গঠন হচ্ছিল তখন কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের জনপ্রতিনিধিত্বে ইস্তফা দিয়ে তৃণমূল কংগ্রেসে এসেছিলেন। এটাও আবার কিন্তু একই সঙ্গে মানে উচ্চারণ করার যোগ্য। কিছু ক্ষেত্রে দাদাগিরি যেগুলো করে, এগুলো কিন্তু কখনো দেখা যাবে এরা একটা হয়তো পরিবর্তনের আগে একটা অমুক দলে ছিল, সিপিএমে ছিল, আবার অনেকে সেখান থেকে এখানে আসছে, এই দল থেকে ওখানে আসছে। এই দাদাগিরি কালচারটা কিন্তু কোনো কোনো নেতা এবং কোনো কোনো পুলিশ অফিসারের মদত ছাড়া এই স্থানীয় দাদারা কিন্তু তৈরি হতে পারে না। এখন একটা দলের নিরানব্বই শতাংশ ভালো। আমাদের এখন একটা এত বড় দল, এত বড় সরকার, প্রত্যেকটা কাজই কি ঠিক হচ্ছে? না, হতে পারে না। নিরানব্বই পার্সেন্ট ঠিক, এক পার্সেন্ট কোথাও একটা ভুল আছে, অসম্পূর্ণতা আছে, অন্যায় আছে, বিভিন্ন ক্ষেত্রে আছে, কিন্তু ওই এক পার্সেন্টটা সেইখান থেকেই বিচ্ছিন্ন জিনিসগুলো তৈরি হচ্ছে। এখন আমাদের দল যেটা চেষ্টা করছে, যে মমতাদি এবং অভিষেক, যে যেখানেই এই ধরনের প্রবণতা বা এই ধরনের অপরাধের খবর আসছে, সঙ্গে সঙ্গে সেখানে ব্যবস্থা নিয়ে যাতে আর এই ধরনের দাদাগিরিগুলো না বাড়ে, না বেরোয়, সেইগুলোর একটা ব্যবস্থা করা হচ্ছে।
হুম কুণাল, খুব শর্টে জানতে চাইবো যে কুণাল ঘোষের কি আরেকটু বড় পদ, আরেকটু বড় মর্যাদা পাওয়া উচিত ছিল না? কোথাও কি খারাপ লাগে, কোথাও কি দুঃখ আছে, না পাওয়া আছে?
একটুও খারাপ লাগে না, কোনো রকম দুঃখ নেই। আমাকে আমাকে এই দলেই আমাকে প্রথম যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার বারো সালে রাজ্যসভার সদস্যপদ দিতে চেয়েছিলেন, ঈশ্বর সাক্ষী আর মমতাদি সাক্ষী, আমি না বলেছিলাম।
মন্ত্রী মন্ত্রী তো হতে পা কুণাল ঘোষ কি মন্ত্রী হতে চায়?
তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় আমায় বুঝিয়ে সেটা আমাকে দেন। তো যিনি দিয়েছেন, এগুলো আমার সব দেখা হয়ে গেছে। আমি বহু এমএলএ, এমপি, কাউন্সিলর, পঞ্চায়েতে নানা এগুলো সব আমি হতে দেখেছি, বা অনেকের ক্ষেত্রে আমি সেই প্রক্রিয়াটায় ছিলাম। ফলে আমি মাথা উঁচু করে তৃণমূল কংগ্রেসের সৈনিক থাকতে চাই এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আস্থা ভালোবাসা যেন থাকে, তাতেই আমি মনের আনন্দে নিজের মতো থাকবো।
সত্যি কুণালদার মতন মনের জোর খুব কম মানুষেরই হয়। আপনাদেরকে জানাই, যখন অন্ধকারে দিন কাটছিল তখন পাঁচটা বই লিখেছিলেন কুণালদা এবং প্রত্যেকটা বই সুপারহিট। এতটা মনের জোর যে মানুষটার, যিনি বলছেন আমি মন্ত্রী হতে চাই না, কিন্তু রাজ্য রাজনীতির একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি। কুণালদা, অনেক ধন্যবাদ আজকে আমাদের স্টুডিওয়ে আসবার জন্য এবং গুরুত্বপূর্ণ অনেক কথা আমরা শুনলাম, অনেক ধন্যবাদ।
Thank you.
সাদা কালো ব্যাখ্যা, সাদা কালো স্বীকারোক্তি চলতেই থাকবে।